নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের যে গাছগুলি আছে সেগুলো ভীষণ ভীষণ ভালো আছে। থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন বন্ধুরা কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, জারবেরা ফুল গাছ, এগুলো সবই হাইব্রিড ভ্যারাইটির জারবেরা, কিন্তু এখন দেখুন ঠিক এই এইভাবে ফুটছে। তো যাই হোক, এখন ফুল নেওয়াটা মুখ্য উদ্দেশ্য নয়, আগামী দিনে কিভাবে ফুল ফুটবে গাছ ভরে ভরে এবং গাছটাকে বাঁচিয়ে রাখাটাই এখন কিন্তু অনেকটা বড় চ্যালেঞ্জ। তার কারণ আমার সম্পূর্ণ খোলা আকাশের নিচে থাকে, খুব সামান্য জায়গা শেড আছে, যেটার মধ্যে হয়তো খুব বড় জোর হলে আট থেকে নটা গাছ রাখা যাবে, কিন্তু তবুও তার ঝাপটা, বৃষ্টির যদি ঝাপটা যা ঝাড় যেটাকে বলা হয় সেটা কিন্তু আসে। তো তার মধ্যে জারবেরাগুলোকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা, এবং এই সময় যাদের বাগানে জারবেরা ফুল গাছ আছে তাদের কিন্তু এই কাজগুলো অবশ্যই করে করতে হবে আপনাদের। এবং আজকের যে বলা যেতে পারে খাবার বা যেটা গাছের পক্ষে ভালো এই সময় জারবেরা গাছের জন্য ভীষণ ভীষণ প্রয়োজনীয়, সেই জিনিসটা আজকের কিন্তু আমি দেখাবো এবং বলে দেব। তো সেই মতো জারবেরা গাছের কেয়ার করলে একটা জারবেরাও আপনাদের গাছ মারা যাবে না, অজস্র ফুল ভর ফুলে ভরাবে আগামী দিনে। আর প্রচুর প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে এই জারবেরার কেয়ারটা আপনাকে করে ফেলতেই হবে। তো সবার প্রথমে দেখতেই পাচ্ছেন যেগুলো ফুলের স্টিক, যেগুলো ফুল ফুটে গেছিলো সেইগুলোকে রিমুভ করলাম। তারপর শুকনো পাতা বা পচা পাতা যেগুলো আছে সেগুলোকে রিমুভ করলাম। এগুলো একেবারে কিন্তু বন্ধুরা রাখতে দিলে হবে না। তার পাশাপাশি আগাছা, আগাছাটাকে দমন করতেই হবে। আমাদের যেরকম সমাজের মধ্যে বিভিন্নভাবে আগাছা ছড়িয়ে আছে, তাদেরকেও যেমন তারা যেমন নষ্ট করে দেয় সমস্ত ভালো মানুষদের, সেই রকম একইভাবে এই আগাছা গাছেদের মানে টবের মাটিতে হলে তাকে সাথে সাথে উৎপাটন করুন, কারণ আপনার যে প্রধান গাছ সেটাকে কিন্তু নষ্ট করে ফেলে দেবে। তো সেই জন্য এই কাজটা আগাছা দমন করতে হবে। পাশাপাশি যে সমস্ত পচা এবং শুকনো ডালপালা আছে সেগুলোকেও তুলে ফেলে দিতে হবে। তো সেই কাজগুলো তো করতে হবেই প্রত্যেকটা গাছের। এবং তার পাশাপাশি যে কাজটা করতে হবে জলের ব্যবস্থাপনা। এই সময় জারবেরা গাছ কিন্তু খুব বেশি বন্ধুরা জল পছন্দ করে না, হালকা ময়েশ্চার থাকবে মাটি, এরকমই একটা মিডিয়া তার পছন্দ। তা যারা নতুন জারবেরা গাছ এনে এই সময় বসাবেন তাদের কাছে মিডিয়াটা বলবো। আর একটা কথা বলবো, যেটা বসানোর পরে অবশ্যই করে আপনারা কিন্তু গাছটিকে শেডে রাখবেন, কারণ না হলে জারবেরা কিন্তু নষ্ট হয়ে যাবে। দেশি যে জারবেরাগুলো সেগুলো অতটা সমস্যা হয় না, সমস্যা করে যেগুলো হাইব্রিড ভ্যারাইটি বা পুনে ভ্যারাইটির যে জারবেরাগুলো সেইগুলো কিন্তু সমস্যা করে। তো আমাদের তার জন্য প্রিকশন নিতে হবে, সেগুলো বলবো ভিডিও চলতে চলতে এবং কেয়ার দেখাতে দেখাতে। তো দেখুন আকাশের মুখ কিন্তু ভার, অর্থাৎ এই সময় কিন্তু বৃষ্টি পড়ছে বন্ধুরা। আর অবশ্যই এই সময় জারবেরা গাছের এই পরিচর্যা আমাদেরকে কিন্তু করে ফেলতেই হবে, না হলে কিন্তু আগামী দিনে জারবেরা গাছগুলোকে বাঁচানো প্রায় অসম্ভব হয়ে পড়বে। আর সেই জন্য এই কেয়ারটা দেখিয়ে দিচ্ছি, যাদের জারবেরা আছে বাগানে তারা অবশ্যই করুন, আর যাদের নেই তাদের কাছে অনুরোধ করব অবশ্যই গাছটি নিয়ে আসুন। বাগান আলো করে দেবে। এই বর্ষাকাল কেটে যাওয়ার পর থেকে শুরু হবে তার ফুল দেওয়া, তো সারা শীতভর ফুল চলবে এবং মার্চ এপ্রিল মাস অবধি কিন্তু আপনারা ফুল পাবেন। তো মিডিয়াটাকে খুঁচিয়ে নিচ্ছি, কারণ যে খাবার বা ওষুধ বা ট্রিটমেন্ট যেটাই বলুন না কেন যেটা করব সেটা কিন্তু জন্য মাটিটা হালকা করে খুঁচিয়ে নিতে হবে। তো আমার গাছগুলো ওই সেমি শেড এরিয়ায় থাকে, কিন্তু ঝাপটা আসে। তো যাই হোক, বারান্দায় রেখেছিলাম দুদিনের মতো, যাতে করে বৃষ্টিতে না ভেজে, কারণ কেয়ারটা করার সময় মাটি খোঁচাতে হবে এটা আমি জানি। তো সেই জন্য বলে দেবো আপনাদের, যাদের গাছ পুরো রয়েছে বৃষ্টির মধ্যে, তারা যেদিন এই কেয়ারটা করবেন তার দুদিন আগে এনে এমন জায়গায় রাখবেন যেখানে বৃষ্টির জল যেন না পড়ে, অথচ আলো বাতাস পায়, এরকম স্থানে আপনাদের রাখতে হবে। মিডিয়াটা বলে দিই, আপনার বাগানের বা আপনার কাছের যে মাটি আছে সেটা নিতে হবে। একটা টবের চল্লিশ শতাংশ চল্লিশ শতাংশ নিয়ে নিতে হবে লাল মোটা দানার বিল্ডিং কনস্ট্রাকশনের বালি, বার তিন চারেক ধুয়ে নিয়ে মেশাবেন। তো একটা টবের আশি শতাংশ ভরে গেল, বাকি যে ফাঁকা কুড়ি শতাংশ পড়ে রইল সেটা ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার দিয়ে ভরাট করে নেবেন। এইভাবে জারবেরার মাটিটা তৈরি করে ফেলবেন আপনারা, দেখবেন ভীষণ ভালো রেজাল্ট হবে। আর দেখুন এই টবের কিনারার দিকে খালা, মানে জলটা এখানে থাকবে, উপরে যেখানে জারবেরা গাছের গোড়াটা রয়েছে সেখানে যাবে না। এরকমভাবেই মিডিয়াটা রাখতে হবে বা টবের মাটিটা রাখতে হবে খানিকটা পিরামিডের ন্যায়, অর্থাৎ মাথার দিকটা উঁচু এবং ধার ধরে যত টবের কিনারার দিকে আসবে তত ঢালু হয়ে যাবে। তো বন্ধুরা বুঝতে পারলেন যে কীরকমভাবে মিডিয়াটা খুঁচিয়ে রেখে দেবেন, যাতে করে জলটা গিয়ে না ওই গোড়ায় জমায়। যদি গোড়ায় গিয়ে জমে তাহলে কিন্তু জারবেরা গাছ বাঁচানো সম্ভব হয়ে পড়বে হবে না আর। তো এই কেয়ারটা বা এই খাবারটা কি কি দিচ্ছি সেটা একবার দেখে নিই চলুন যে কি কি নিয়েছি। তিনটে গাছে দেবো, তাই জন্য একটু বেশি পরিমাণে আছে, আমি পরিমাণগুলো তবু বলে দিচ্ছি। চা চামচ ব্যবহার করতে হবে, টেবিল চামচ নয়। তো এখানে আপনাদের যে হা এক চা চামচ এক চা চামচ পরিমাণে রয়েছে স্যাপ ফাঙ্গিসাইড, যার মধ্যে কন্ট্যাক্ট এবং অবশ্যই সিস্টেমেটিক ফাঙ্গিসাইডের গুণাগুণ বর্তমান, সেইটা নিয়ে নিতে হবে এক চা চামচ। আর এইটা দেখছেন রুট হরমোন পাউডার, এই রুট হরমোন পাউডারের কন্টেনারটা হচ্ছে এইরকম, আর কন্টেনারের মধ্যে যে চামচটা থাকে এই চামচের অর্ধেক নিয়ে নেবেন একটা দশ বা বারো ইঞ্চি টবের জন্য বা আট ইঞ্চি টবের জন্য।
হাফ পরিমাণে নিয়ে নেবেন। এই রুট হরমোন পাউডার শিকড়টাকে নতুনভাবে মানে অজস্র শিকড় বেরোতে যেমন সাহায্য করবে, তার পাশাপাশি ফাঙ্গাস মানে ফাঙ্গাস যাতে না লাগে সেই জন্য ফাঙ্গিসাইডের ব্যবহারটা আপনাকে করতে হবে। আর এর যে কন্টেনারের মধ্যে যে চামচটা থাকবে তা সেই চামচের অর্ধেক নিয়ে নেবেন রুট হরমোন পাউডার। আর অবশ্যই তার পাশাপাশি যে জিনিসটা দেখতে পাচ্ছেন কালো রঙের, এটা হচ্ছে হিউমিক অ্যাসিড। এটা শিকড়ের স্বাস্থ্য ভালো করে, শিকড়কে মানে অজস্র মানে গাছের মধ্যে খাদ্যের চাহিদা তৈরি করে এবং সর্বোপরি শিকড়ের বৃদ্ধি ঘটাতে সাহায্য করে। তো এই হিউমিক অ্যাসিড নিয়ে নিতে হবে আপনাকে এক চা চামচ পরিমাণে। তাহলে এক চা চামচ ফাঙ্গিসাইড, এক চা চামচ হিউমিক অ্যাসিড এবং ওই যে কন্টেনারের অর্ধেক যে, যে চামচটা দেখলেন ওর অর্ধেক নিয়ে নেবেন রুট হরমোন পাউডার একটা গাছের জন্য। এরপরে তিনটে উপাদানই খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এই যে রুট হরমোন পাউডার বা কাটিং অ্যাড যেটাকে বলে, এটা কিন্তু গাছের ডাল কেটে কাটিং তৈরির ক্ষেত্রে ব্যাপকভাবে রেজাল্ট এর পাওয়া যায়। তো তার পাশাপাশি যদি আমরা এইভাবে মিডিয়ায় দিই তাহলে গাছের যে গাছ রয়েছে টবের মধ্যে সেই গাছের শিকড়ের বৃদ্ধি অতি দ্রুত হবে এবং বিশেষত জারবেরার ক্ষেত্রে সাইড থেকে আরও আরও নতুন নতুন ব্রাঞ্চ বা নতুন নতুন গাছ তৈরি হবে। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা যে এই রুট হরমোন পাউডারটা কতটা পরিমাণে দরকার এখন। আর তার পাশাপাশি যে হিউমিক অ্যাসিড, তার তো গুণাগুণ বলেইছি, মানে অনস্বীকার্য এই সময় দাঁড়িয়ে। আর ফাঙ্গিসাইডের ব্যবহারটা তো আমাদের করতেই হবে। যে কোনো ফাঙ্গিসাইড আপনারা ব্যবহার করতে পারেন, তবে যার মধ্যে সিস্টেমিক এবং কন্ট্যাক্ট উভয় গুণসম্পন্ন ফাঙ্গিসাইড আপনারা ব্যবহার করবেন। টাটা ব্লাইটক্স করতে পারেন। তো এরকম বেশ কিছু ফাঙ্গিসাইড আছে যেগুলো করলে মানে ব্যবহার করলে আপনাদের কিন্তু যথেষ্ট গাছের শিকড়ের জন্য ভালো হবে এবং গাছের একটাও গাছ পচে নষ্ট হবে না একটা জারবেরা গাছ। তো বন্ধুরা তিন ভাগ করে নিলাম, কারণ তিনটে টব রয়েছে, তিনটে টবের মধ্যেই এক চুটকিতেই জারবেরা গাছে ফিরে আসবে নতুন জীবন এবং পাবেন প্রচুর পরিমাণে ফুল যদি এইভাবে দিতে থাকেন যেভাবে দেখালাম। এখানেই কিন্তু কেয়ার শেষ হয়ে যায়নি, অতএব স্কিপ করে বেরিয়ে যাওয়ার দরকার নেই, আপনারা দেখতে থাকুন, কারণ এর পরের কেয়ারগুলো যেগুলো বলবো সেগুলো কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এই বর্ষাকালে দাঁড়িয়ে জারবেরার পরিচর্যার ক্ষেত্রে। তো এই যে প্রতিদিন সন্ধ্যে ছটায় বাগান সংক্রান্ত ভিডিও আসে আমার চ্যানেলে, তাই বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আর অবশ্যই বেল যে আইকনটা আছে ওটাকে অল করে রাখবেন, তাহলে আমি যখন সন্ধ্যে ছটায় ভিডিও নোটিফিকেশান মানে ভিডিও দেবো নোটিফিকেশান আপনাদের স্ক্রিনে পৌঁছে যাবে। জারবেরাতে এই ফাঙ্গাসের জন্য সপ্তাহে একবার করে আমাদের ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। দু ধরনের ফাঙ্গিসাইড রাখতে পারেন, যেমন স্যাপ রাখতে পারেন, ব্যাভিস্টিন রাখতে পারেন, বা ব্যাভিস্টিন রাখতে পারেন, রিডোমিল গোল্ড রাখতে পারেন। এরকম যে কোনো দু ধরনের ফাঙ্গিসাইড রাখবেন। সপ্তাহে একবার করে যদি একটা দেন তো পরের সপ্তাহে গিয়ে আর একটা দেবেন, এইভাবে করতে হবে। আর জল ভীষণ বুঝে দিতে হবে, জারবেরা কখনোই বেশি জল পছন্দ করে না, তাই খুব সামান্য পরিমাণে জল দেবেন, বেশি প্রয়োজন নেই জল দেওয়ার। আর যাদের শেড আছে পারলে শেডে রাখুন, একটাও হাইব্রিডের জারবেরা মারা যাবে না। দেশি জারবেরা হলে তো কোনো ব্যাপার না, সারভাইভ করে যায়, কোনো সমস্যা নেই জলে। কিন্তু এগুলো যে বিদেশি জারবেরা বা হাইব্রিড জারবেরা যেগুলোকে বলা হয়, তারা কিন্তু জল একেবারে পছন্দ করে না। তো ফাঙ্গিসাইডের ব্যবহারটা বললাম। এরপরে যেটা বলবো ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমাদের কীটনাশক। এই সময় রোগ পোকার আক্রমণও প্রচুর পরিমাণে বেড়ে যায়। যেমন ফাঙ্গাস লাগে তেমন কিন্তু পোকামাকড়ের আক্রমণও ব্যাপক হারে লক্ষ্য করা যায়। তো পোকামাকড়ের ক্ষেত্রে দুই ধরনের কীটনাশক রাখতে বলবো, দশ দিনের ব্যবধানে আপনারা ঘুরিয়ে ফিরিয়ে গাছে প্রয়োগ করুন। যে কোনো কীটনাশক রাখতে পারেন, আমি কাকা দেখাচ্ছি মানে এর বিজ্ঞাপন দিচ্ছি বা এটা আমি ব্যবহার করতে বলছি এমনটা নয়। কাকা রাখতে পারেন, আপনারা রাখতে পারেন ইমিডাক্লোরোপিড, বা আপনারা রাখতে পারেন টাটা টাফগার, রোগার, রোগার প্লাস, যে কোনো দু ধরনের কীটনাশক রাখুন। ঘুরিয়ে ফিরিয়ে অল্টারনেটিভ আপনারা বাগানে স্প্রে করুন বা গাছে স্প্রে করতে থাকুন। সব গাছেই করতে পারেন এই কীটনাশকের ব্যবহার দশ দিনের ব্যবধানে। তো এটা করতে গেলে, কীটনাশক করতে গেলে সন্ধেবেলা স্প্রে করতে হবে, যাতে করে সূর্যের আলোর ফলে কোনো ক্ষতিগ্রস্ত না হয় গাছ। আর হ্যাঁ, যে কোনো ফলিয়ার স্প্রে, সেটা খাবার হোক বা কীটনাশক বা ফাঙ্গিসাইড, আপনারা যেটাই স্প্রে করুন না কেন, অন্তত স্প্রে করার পর তিন ঘন্টা গাছটাকে বৃষ্টি থেকে বাঁচিয়ে রাখতে হবে। তাহলে বুঝতে পারলেন যে কী করবেন। আর টবের মিডিয়ায় যেদিন খাবার দিলেন তার থেকে ঠিক তিন থেকে চার দিন পরে একটা যে কোনো অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট গাছে স্প্রে করে দেবেন। এতে হবে কি, গাছ অনেক চনমনে হবে, গাছের বৃদ্ধি বিকাশ ভালো হবে এবং ফুল আসতেও সাহায্য করবে। তো এই যে সারা বছর জারবেরা গাছে ফুল পেতে গেলে এই কেয়ারগুলো আপনাকে কিন্তু করে ফেলতেই হবে জারবেরা গাছে। আর হ্যাঁ বন্ধুরা, যে আমি টাটা আমি বায়োভিটা এক্স দেখাচ্ছি মানে এটাই দিতে হবে এমনটা কোনো নয়, যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা বাজার থেকে কিনে দিতে পারেন। সেটা অল ইন গোল্ড বা অল ইন গোল্ড সুপার কিংবা সাগরিকা কিংবা আপনার হতে পারে অ্যাগ্রোমিন গোল্ড, অ্যাগ্রোমিন ম্যাক্স বা মোবোমিন, এরকম বিভিন্ন বিভিন্ন খাবার দাবার আছে গাছের অনুখাদ্য, সেগুলো যে কোনো একটা কিনে আপনারা গাছের পাতায় স্প্রে করে দিন। তাহলে দেখবেন যে কোনো ধরনের খাদ্যের বলুন বা ফাঙ্গাস লাগার বলুন কিংবা কীট পতঙ্গের আক্রমণ বলুন, কোনো ধরনের কোনো সমস্যা আপনার জারবেরা গাছে থাকবে না। গাছ ভরে ভরে ফুল ফুটবে। আর অবশ্যই তখন কিন্তু পলাশ বিশ্বাসকে জানাতে ভুলবেন না। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং দেখতে থাকুন Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। খুব ভালো থাকবেন বন্ধুরা সকলে। নমস্কার।